তো সেরকমই মানে বড়দের সঙ্গ করেই কিন্তু এমন একজনের সাথে পরিচিতি হয়েছি এখানে এসে। অ্যাকচুয়ালি খুব কম দিন পরিচিতি, কিন্তু বাবা হয়ে গেছেন একদম, মানে কি বলবো, নিজের নিজের বাবা হয়ে গেছেন। উজ্জ্বল কাকুর কথা বলছি, মানে আমি বাবাই বলি ওনাকে। তো খুবই খুবই একজন মানে কি বলবো, খুব ভালো মনের একজন, অসাধারণ একজন মানুষ, মানে সহযোগিতামূলক মানুষ, মানে সকলকে সহযোগিতা করে সবসময় এগিয়ে যাওয়ার জন্য। আর একটা কথা বলবো যে সবাই হিংসা না করে, কারো কেউ কারোর উপর হিংসা না করে সবাই সবাইকে সাপোর্ট করা দরকার। কারণ এখানে মানে কি বলবো, আমাদের বন্ধুরা কোনো কিছু সামনে আসতেও পারে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করি, সহযোগিতা করি ভীষণ। আমরা সেখানে লাইক কমেন্ট না করে বেরোই না, শুধু লাইক কমেন্ট নয়, এমনি সবারই মানে কি বলবো, পাশে থাকা তো সবার দরকার। আমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করবো।
বলছি এই প্ল্যাটফর্মে কতদিন কাজ করলে আর্নিংটা আসবে?
আচ্ছা,
ফেসবুক তো সবাই করতে চাচ্ছি, তার মধ্যে একটা ইচ্ছে তো থাকে ইনকাম করা, সবাই তো দেখি তো, স্যার কতদিন থাকতে হবে এর মধ্যে, ফেসবুকের মধ্যে
হ্যাঁ, সেটাই অ্যাক্টিভ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, আশা ছাড়া চলবে না, মানে কি বলবো, হতাশা হওয়া চলবে না।
কতদিন করতে হবে?
কতদিন এটা কি আর সেরকম কোনো এর কোনো নির্দিষ্ট টাইম নেই, তবে হ্যাঁ কালকেও হয়ে যেতে পারে, কালকেও হয়ে যেতে পারে। সেজন্য অ্যাক্টিভ, একটু অ্যাক্টিভভাবে কাজ করতে হবে।
আপনি কতদিন করছেন? আপনি কতদিন করছেন?
আমার এই জুন মাস গেলে এক বছর হবে, ওয়ান ইয়ার।
আর্নিং আসছে?
না, আর্নিং আর্নিং আসছে, কিন্তু সেটা মানে এখন পর্যন্ত কিছু মানে পে আউটে দেখায়নি।
আর যে গান মিউজিক দিয়ে রিলস করলে যে কপিরাইট আছে ওইটা কী করে করা যাবে? রিমুভ?
কপিরাইটটা তোলা যায়, কপিরাইটটা তোলার অপশন আছে, সেখান থেকে তোলা যায়। মিউজিক দিয়ে ভিডিও করছেন তো, তো ওটা কপিরাইট তোলার অপশন আছে, সেটা তোলা যাবে ওখান থেকে, কপিরাইট তোলার অপশন আছে।
আর অনেক ক্ষেত্রে ইস্যু এসে যায়, ইস্যুগুলো কীভাবে কাটানো যাবে যেটা বলা যায় একটু।
কীভাবে
ইস্যু এসে যায়, ইস্যু নানা রকম।
এসে যায় ওইগুলো আপনি ইউটিউবে ভিডিওগুলো দেখবেন যে কীভাবে কাটানো যাবে।
অ্যাকচুয়ালি আজকে কিন্তু যে আসছিলাম রিলস, যে আজকের মিলন মেলায় আসছিলাম, আজ কিন্তু আসছিলাম বেশ কিছু জানি প্রশ্নের উত্তর পাবো, কিন্তু সেটা কিন্তু পাই না। কিন্তু এটা জাস্ট আজকে মজা হয়ে গেল করতে, কিন্তু এর জন্য নয়।
জাস্ট একটা মজা।
কিন্তু না, এইটা ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল এখানকে যেহেতু আজকের এই খরচাটা নিজেরাই বহন করছি, জানছিলাম বড় বড় ক্রিয়েটার আজকে আসবেন, তাদের কাছ থেকে আমাদের প্রশ্নগুলো জানবো, কিন্তু সেটা কিন্তু কিছুই হলো না। এটা কিন্তু একদমই কিন্তু আমি বলবো এটা একদম কিছু হলো না, জাস্ট মজা। এইখানে এইখানে আপনি বলছেন আপনি এখন আর্নিং পাননি, তাহলে আপনি আমাকে বোঝাবেন কি? তাহলে তাহলে আজকে যারা আর্নিংয়ের জায়গায় আছে তাদের কাছে কিছু শিখবো, কিন্তু তাদের তো কিছু সিস্টেমটাই হলো না। তাহলে
না না প্রশ্ন না না প্রশ্ন এখানে আপনি আমাকে আপনি আমাকে মাইক্রোফোন ধরে দিলেন, আমি আর্নিং পাইনি, এটা কি মানায়?
তাহলে পেলাম কি কিছু? কিছুই তো পেলাম না।
আপনি বলুন।
না না, প্রোগ্রামটা এটা নয়, প্রোগ্রামটা ছিল কিন্তু জানার বিষয় ছিল, কিন্তু সেটা কিছুই হলো না। কিন্তু
সেগুলো এখন বলার কিছু আছে?
না, এটা আমি বলছি,
না না, স্যারের কথাটা কিন্তু ঠিক, আমাদের কিছু জানার।
শুনুন।